আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি ঘট কচুর রেসিপি বানাবো। এর আগে আমি একটা ঘট কচুর ভর্তা বানিয়েছিলাম, সেটা আপনাদের সকলের সাথে শেয়ার করেছি। এটাও ভর্তা বানাবো, এটা একটু অন্য ধরনের ভর্তা বানাবো। তো ঘট কচুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এগুলো একটু মোটা মোটা করে ছিলকাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসাবো। আরও এর মধ্যে কি কি উপকরণ দেব আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। খুব মজাদার একটা রেসিপি এটা, এই ভর্তাটা, আর খেতেও খুব টেস্টি হয় এই ভর্তা। নুন হলুদ দিয়ে ঘট কচুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন ওটা সিদ্ধ হয়নি, আর একটু বাকি আছে সিদ্ধ হওয়ার জন্য। তো আমি কিছুক্ষণের জন্য এটা আবার ঢাকা দিয়ে রেখে দিই সিদ্ধ হওয়ার জন্য। কচুগুলোকে ভর্তা করে নিয়েছি, একদম মেখে নিয়েছি ভালো করে, একদম পুরো পেস্ট করে নিয়েছি। এটা ভর্তার মধ্যে দেওয়ার জন্য আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, কুচনো রসুন, দুটো টমেটো নিয়েছি আর শুকনো লঙ্কা দুটো নিয়েছি। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে দুটো টমেটো দিয়েছি। পেঁয়াজ আর টমেটোর গুলো ভাজা হয়ে গেছে। এবার ঘট কচু যেটা আমি সিদ্ধ করে রেখেছি, এবার ওটা দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। এবার হলুদটা দেবো, এক চামচের মতন হলুদ দিলাম। এর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার সিদ্ধ করা ঘট কচুটা দিয়ে দেবো।
এইভাবে ঘট কচুর ভর্তা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। অল্প অল্প দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে মেখে নেব, নাড়াচাড়া করে নেব। এটা এবার ভালো করে নাড়াচাড়া করব। এমনি ভর্তা বানালে খেতে খুব স্বাদ লাগে, এই ধরনের বানালে গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে ঘট কচুর এই ধরনের ভর্তাটা। হাফ চামচের মতন এর মধ্যে একটু চিনি দিলাম। চিনি দিলে স্বাদটা আরো বেড়ে যাবে। ঘট কচুর ভর্তাটাও হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে ঘট কচুর ভর্তা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এটা খুব ভালো লাগে খেতে। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।